আজকে আমি তোমাদের একটা দারুণ হাসির গল্প শোনাবো। হাসতে হাসতে যদি লুঙ্গি না খুলে যায় ভালো। এক ধনী ব্যক্তি তার বাংলো বাড়ির পিছনে একটা বড় তালাব মানে পুকুর টাইপের কুমির চাষ করতো, মানে কুমির বলতে 4-5টা 6টা 7টা কুমির পুষে রেখে দিয়েছে। তা ভালো কথা। তো এবারে ধনী ব্যক্তিটা কী করলো, পার্টি দিল, একটা বাড়ি বিশাল বড় একটা পার্টি দিল। তা বহু জায়গা থেকে বহু লোক এসছে, ভালো কথা, বহু জায়গা থেকে বহু লোক এসছে পার্টিতে। পার্টি মদ মাংস চিকেন খাসি টাসি সব খেয়ে একদম লোড। ধনী ব্যক্তি পার্টি দিয়েছে, সব কিছু থাকবে না তা কখনো হয়? সবাই একদম পুরো খেয়ে দিয়ে একদম পুরো লোড। এবার আগেকার যুগে ধনী ব্যক্তিরা পার্টি দিলে কিছু না কিছু অ্যালাউন্স করতো, তাই না? তা সেই ধনী ব্যক্তি একটা অ্যালাউন্স করছে, বলে আমার বাংলো বাড়ির পিছনে একটা পুকুর আছে, সেই পুকুরই কুমির আছে, আর সেই পুকুরই এ মাথা থেকে যদি ওই মাথা কেউ যদি সাঁতরে পার হতে পারে, তাহলে তাকে নাই 1 কোটি টাকা দেবো আর নাই আমার কন্যাকে তার হাতে তুলে দেবো। যেই এই কথাটা বলেছে, সঙ্গে সঙ্গে ঝপ করে একটা আওয়াজ শব্দ এলো। সবাই দৌড়ে গেল বাংলো বাড়ির পিছনে পুকুর ধারে, দৌড়ে গিয়ে দেখলো কে একজন ঝাঁপ মেরেছে। সে তো সাঁতরে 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 যাচ্ছে। সবাই পাড়ে যারা দর্শক লোক এসেছে তারা সবাই হাততালি দিচ্ছে, হবে হবে, উৎসাহ দিচ্ছে যে হ্যাঁ পার হয়ে যাবে। এদিকে কুমির পিছন দিয়ে তেড়ে আসছে, যে শালা ধরতে পারলি শালা খেয়ে নেবে। ও তো প্রাণের ভয়তে সাঁতরাচ্ছে। উফ, লোকটা ভালো সাঁতার কাটতেও জানে। এ সাঁতরে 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 কোনো রকম ভাগে মোটামুটি হ্যাঁ সাঁতরে দম কেটে কেটে ওই পিঠে উঠেছে। ওই পিঠে ওঠার পরে মানে পরে পুকুরে এপার থেকে ওই পিঠে উঠেছে, উঠে হাঁপাচ্ছে। আর সবাই তো হাততালি দিচ্ছে, খুব একটা মানে সাহসী ছেলে। এবার যে মোটামুটি ধনী ব্যক্তিটা গিয়েছে এপার থেকে ওপারে, গিয়ে ছেলেটাকে বলছে হাতে হাত রেখে, সত্যি তোমার সাহস আছে ইয়াং ম্যান, তুমি পারবে, তোমার এই কাজ দেখে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তুমি কি চাও বলো, আমি যেটা বলেছিলাম তুমি 1 কোটি টাকা নেবে না আমার কন্যাকে নেবে, তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটাই দেবো। সে তখনও হাঁপাচ্ছে, বলে বলে আমার 1 কোটি টাকা লাগবে না, আমার তোমার কন্যাকেও লাগবে না, আমি শুধু একটা কথা জানতে চাই। বলে কি কি কথা? বলে আমার কোন শালা পিছন থেকে ধাক্কা মেরেছে পুকুরে। ও না ইচ্ছাই একজন কেউ ধাক্কা মেরে দিয়েছে। নমস্কার।